সম্মানিত বন্ধুগণ, শয়তানের বাইবেল আঠারোশো অষ্টআশি পৃষ্ঠার একটি কিতাব। আপনারা অনেক জায়গা থেকে অনেকে ফোন দেন, দিয়ে বলেন যে হুজুর আমাদেরকে একটি ভালো কিতাব আপনি দেখান, যে কিতাবটি কাজ হবে এবং কিতাবটি নিয়ে আমরা উপকৃত হব। সম্মানিত বন্ধুগণ, এই জন্য আমি আজকে নিয়ে আসলাম শয়তানের বাইবেল কিতাবটি। আপনারা অনেকেই অনেক ভিডিওতে বা অনেক জায়গায় শুনেছেন, দেখেছেন, তারপরেও আপনারা বলেন যে হুজুর যদি ভিতর থেকে আমাদের কিছু বলে দিতেন বা দেখিয়ে দিতেন আমরা খুবই লাভবান হতাম। তো সম্মানিত বন্ধুগণ, আমি আজকে ভিতর থেকে অল্প কিছু দেখাবো আপনাদের, একটা তদবির দেখাবো।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
তো এই কিতাব থেকে দেখাবো শয়তানের বাইবেল আঠারোশো অষ্টাশি পৃষ্ঠার কিতাব। তো দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কিতাবের ভিতর থেকে একটু দেখাবো। তার আগে দেখেন যে আমাদের এই কিতাবটি হচ্ছে মিশরি কিতাব এবং অরিজিনাল কিতাব। দেখেন আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি পৃষ্ঠা নাম্বার বলতেছি না, পৃষ্ঠা নাম্বারটা আপনারা দেখে দেখে নেবেন। কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি, দেখেন, চোখের পলকে বশীকরণ, আপনি মুহূর্তের মধ্যে কিভাবে বশ করবেন। নারী হলে পুরুষকে বশ করতে পারবেন, পুরুষ হলে নারীকে বশ করতে পারবেন। কিভাবে সম্ভব? এটা আমাদের শয়তানের বাইবেল দ্বারা সম্ভব। আমি দেখেন সম্পূর্ণ নিয়মটা পড়া সম্ভব না, আমি একটু নিয়ম পড়তেছি। যদি কেহ কাউকে বশ করতে চায় তাহলে প্রথমে যে কোনো চন্দ্র মাসের প্রথম রবিবার, হ্যাঁ, কোকিল পাখির ডিম হুম ভালো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে এটা আপনারা দেখে নেবেন। দেখেন আমি এখন নকশা দিয়ে যদি এইভাবে বলতে যাই প্রতি নিয়মটা শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। দেখেন এখানে আপনারা নকশাটি দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা তদবিরটি করার আগে এইভাবে একটা নকশা এঁকে নেবেন, অথবা নিজে না পারলে আশপাশে যে কোনো মসজিদ আছে, মসজিদ থেকে যে কোনো হুজুর আছে, হুজুর দ্বারাও আপনারা কি করে নিতে পারবেন, এঁকে নিতে পারবেন। তবে একটি জিনিস খেয়াল রাখবেন, যাকে বশ করতে চাচ্ছেন তার রাশি ও তার নাম এবং তার মাতার নাম অবশ্যই লাগবে। সম্মানিত বন্ধুগণ, আমার এই শয়তানের বাইবেলটি হচ্ছে মিশরি কিতাব। আমরা এই কিতাবের সঙ্গে আপনাকে এই কিছুদিনের জন্য একটি অফার দিচ্ছি।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সেই অফারটি হচ্ছে এর সঙ্গে আমরা এক ভুজপত্র দিচ্ছি, তারপরে তাবিজ লাগার কাগজ দিচ্ছি, দুটি কালি দিচ্ছি এবং সর্বশেষ একটি যেটা খুবই মূল্যবান চান্ডালের হার দিচ্ছি। এই চান্ডালের হার থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন। যদি নিয়মতান্ত্রিক যদি আপনি ব্যবহার করেন, নিয়ম মতে যদি ব্যবহার করেন, তো আপনি এই হারটি দ্বারা অনেক কিছু করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আপনি যদি শুধু আমাদের কাছ থেকে হারটি নিতে চান তা আপনার এর মূল্য অনেক বেশি পড়ে যাবে। কিতাবের চেয়েও আপনার হারটার দাম বেশি, কিন্তু তারপরও আমরা আপনাদের সুবিধার্থে এই হারটি আমরা এই কিতাবের সঙ্গে ফিরিয়ে দিচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং কিছু যদি আপনাদের জানার থাকে, প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।